রিটায়ারমেন্টে গেছে, আমার আব্বা এইটি টুতে রিটায়ারমেন্টে গেছে। আমিও ঢাকা মেডিকেল কলেজে শিক্ষকতা করেছি আঠারো বছর এবং আমি ছাব্বিশ বছর শিক্ষকতার পরে চাকরি ছেড়ে দিয়েছি, ঠিক আছে, ডাক্তারি শিক্ষকতা আর কি, মেডিকেল কলেজে। কাজে শিক্ষকতার সাথে বা শিক্ষকদের সাথে আমাদের পারিবারিক সম্পর্ক দীর্ঘ পুরনো এবং দীর্ঘদিনের ঐতিহ্য রয়েছে এবং আমার ভাই বোনদের মধ্যে অনেকেই শিক্ষক আছে, এখনো আছে। হ্যাঁ, কাজে সেই জন্য আমি আপনাদের বিষয়টা ছোটবেলা থেকে দেখেছি এবং সেই জন্য আপনাদের প্রতি আমার অগাধ শ্রদ্ধাবোধ আছে। আপনাদের এই ব্যাপক সংখ্যক শিক্ষক শিক্ষয়িত্রী যারা উপস্থিত আছেন তাদেরকে আমি আমার নিজের পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে সংগ্রামী সালাম জানাই, অভিনন্দন জানাই। আসসালামু আলাইকুম। আপনারা দীর্ঘক্ষণ আমাদের সেলিম ভুঁইয়া ভাইয়ের বক্তব্য শুনেছেন। উনি অ্যাকচুয়ালি আপনাদের নেতা, উনি আমাদেরও নেতা। উনি আমাদের শিক্ষক কর্মচারীদের জন্য দীর্ঘদিন যাবৎ রাজপথে এবং অফিস আদালতে যখন রাজপথে প্রয়োজন তখন রাজপথে, যখন আলোচনার টেবিলে প্রয়োজন তখন আলোচনার টেবিলে উনি সবসময় আপনাদের স্বার্থের পক্ষে, আপনাদের পক্ষে, পেশার পক্ষে সবসময় কথা বলেছেন। তাই শুধু নয়, দেশের শিক্ষা ব্যবস্থাকে কিভাবে গণমুখী করা যায়, শিক্ষা ব্যবস্থাকে কিভাবে আধুনিকায়ন করা যায় সে ব্যাপারে কিন্তু উনি দীর্ঘদিন পরিশ্রম করেছেন। এবং এক সময় উনি যে কথাটি বলেছেন, আমার শিক্ষকদেরকেও আমরা যখন ফেয়ারওয়েল দিতাম তখন একটা লাঠি আর ছাতা আর একটা কোরআন শরীফ বা জায়নামাজ, এটা ছিল ওনাদের ভাগ্যের একটা নির্মম, মানে সত্যিকার অর্থে মানে আপনার নির্মমতার একটা বাজে এক উদাহরণ। সেটা থেকে বেরিয়ে আসার জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এই যে শিক্ষক কর্মচারীদের কল্যাণ তহবিল, এটি কিন্তু বিএনপি, বিএনপি মানে এমন একটি দল, বিএনপি যেখানেই কোনো খারাপ কিছু সেখানেই ভালো করার জন্য যে দলটি কাজ করেছে তার নাম বাংলাদেশ জাতীয়তাবাদী দল। আপনি খেয়াল করে দেখেন, যাদের স্বাধীনতা ঘোষণা করার কথা তারা কেউ আত্মসমর্পণ করলো, কেউ নদী পার হয়ে পালিয়ে গেল। ঘোষণা করতে হলো কার? এই আপনাদের দিনাজপুরের জামাই মেজর জিয়াউর রহমান বীর উত্তম, হ্যাঁ, স্বাধীনতার ঘোষণা দিল। এবং দেখেন ঘোষণা দিয়ে কিন্তু পালিয়ে যায় নাই, অস্ত্র হাতে যুদ্ধ করেছে এবং দেশের স্বাধীনতা এনে আবার একদম সুশৃঙ্খল মানুষ হিসাবে ব্যারাকে ফেরত গিয়েছেন। অর্থাৎ উনি যে ডিসিপ্লিন, আজকের জেনারেশন জেড যেমন আমরা আন্দোলন করেছি এই জন্য আমরা মন্ত্রিত্ব নিব, এইরকম উদাহরণ কিন্তু একাত্তরে আমরা দেখি নাই। ডিসেম্বরে ওনারা বলতে পারতেন স্বাধীনতা যুদ্ধ করেছি, দেশ পরিচালনা এখন আমরা করব, কিন্তু দেখেন কি সুশৃঙ্খল মানুষ, দেশের মানুষের প্রতি, দেশের রাজনীতিবিদদের প্রতি কি অগাধ শ্রদ্ধা থাকলে ওই সময় উনি ব্যারাকে ফেরত গিয়েছেন, দেশ পরিচালনার দায়িত্ব নিয়েছে রাজনৈতিক নেতৃত্ব। যে কথাটি বলছিলাম, আবারও যখন দেশে আপনার বিশৃঙ্খলা হলো সাতই নভেম্বর উনিশশো পঁচাত্তর, এই সিপাহী জনতা ঘর থেকে বন্দি অবস্থা থেকে বের করে নিয়ে এসে চেয়ারে বসিয়ে দিয়ে বললেন, আপনার কাছে দেশ নিরাপদ, আপনি এখন দেশটি চালানোর দায়িত্ব নেন। অর্থাৎ মানুষের শ্রদ্ধা, ভালোবাসা এবং বিশ্বাস কি পরিমাণ থাকলে একটি বন্দি অবস্থা থেকে বের করে নিয়ে এসে যাকে দায়িত্ব দিলেন তিনি হচ্ছেন জিয়াউর রহমান। এবং উনি মানুষের সাথে এই যে দেশ পরিচালনার দায়িত্ব নেওয়ার পরে উনি কিন্তু মানুষের আস্থা অর্জন করার পর উনি যখন দেশ পরিচালনার দায়িত্ব নিলেন তখন দেশ কি ছিল, দেশে বাসন্তী ছিল, এত টেলিভিশন ছিল না, রেডিও ছিল না, পত্রিকা ছিল না, চারটি মাত্র পত্রিকা ছিল, একটা মাত্র রাজনৈতিক দল ছিল। আর এমন দুর্ভিক্ষ মানুষ দেখেছে, আজকালকার জেনারেশন আপনাদের মনে থাকার অনেকেরই কথা না, কিন্তু সাদা চুল যাদের আছে, যাদের বয়স সিক্সটি প্লাস, তাদের মনে থাকার কথা যে সেই সময় মানুষ এবং কুকুর ডাস্টবিনে একসাথে খাবার খুঁজত। মনে আছে তো? লঙ্গর খানার কথা মনে আছে আপনাদের? মনে আছে তো? আচ্ছা, ঠিক আছে। কাজে এই যে জিনিস, এখান থেকে উত্তরণের জন্যই কিন্তু জিয়াউর রহমান। এবং উনি যখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল করলেন উনিশশো কত কোন সনে? আটাত্তর সনে পয়লা সেপ্টেম্বর, এই যে সেপ্টেম্বর মাস শেষ হয়ে যাচ্ছে, পয়লা সেপ্টেম্বর উনি জাতীয়তাবাদী দল করলেন। এবং করার পর আপনি খেয়াল করেন, শিক্ষা ব্যবস্থা ছিল গণটুকাটুকি, নকল, মানে মানে ক্লাস বাড়ির বুয়াও মেট্রিক পাস, সবাই কিন্তু প্রশ্নেই পরীক্ষা দিত। মনে আছে আপনাদের? বাহাত্তরা, মানে পরীক্ষা নাম, সার্টিফিকেটের নামই ছিল বাহাত্তরা, মানে এটা কোন সনে পাশ করেছে, হ্যাঁ ওই সময় এটা বলতো, কারণ পড়াশোনার কোনো দরকার ছিল না। কাজেই সেই বিশৃঙ্খলা থেকে শৃঙ্খলা ফেরত এনেছিলেন জিয়াউর রহমান। এবং এই শিক্ষকদেরকে মান, সম্মান, ইজ্জত যাতে সমাজে এবং সর্বত্র এবং অর্থনৈতিকভাবে সুযোগ সুবিধা দেওয়া যায়, তার প্রথম চিন্তা করেছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এবং আজকে এই যে আপনারা স্কুল কলেজের বিল্ডিং দেখেন বা এই দেখেন, আপনাদের বিল্ডিং কলেজের নাম জানি কি, কি বলে এটা? ফেসিলিটিস। এখন তার ফেসিলিটিসটা এখন বলে শিক্ষা প্রকৌশল। এগুলো কিন্তু কে প্রতিষ্ঠা করেছে? হেল্পের মধ্যেও করেছে, সিএম আর আপনার ফেসিলিটিস করেছে জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার আমলেও আপনি দেখেন কি পরিমাণ শিক্ষার অউন্নতি হয়েছে। আপনাদের বেতন ভাতা অলমোস্ট হান্ড্রেড পার্সেন্ট এখন আপনারা আলহামদুলিল্লাহ সরকার থেকে এমপিওভুক্তরা পাচ্ছেন। তার পরবর্তীতে আপনার মেয়েদের স্কুলে যেতে হবে, সেই মেয়েদেরকে বিনা পয়সায় পড়াতে হবে, এসব চিন্তা ভাবনা কে করেছে? জিয়া বেগম খালেদা জিয়া, বাংলাদেশ জাতীয়তাবাদী দল। তাদেরকে বিনা পয়সায় বই দিতে হবে, কে চিন্তা করেছে? স্কুলের বাচ্চারা, প্রাইমারির বাচ্চারা যেতে পারে না, কারণ ছেলে মেয়েরা অনেক গরিব মানুষ, তাদের গার্জিয়ানরা তাদের কাজ করতে হয়। এই যে খাদ্যের বিনিময়ে পড়াশোনা, এটা কে করেছে? এটি বেগম খালেদা জিয়ার আমল থেকে শুরু হয়েছে। কাজে শিক্ষার ব্যাপারে যত উন্নতি এবং অগ্রগতি, প্রত্যেকটার সাথে কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল, শহীদ জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়ার নাম আপনি মুছে ফেলতে চাইলেও পারবেন না। এটাই ইতিহাস। ইতিহাস কিন্তু সৃষ্টি করা যায় না, ইতিহাস নিজে নিজে তার নিজস্ব স্থান দখল করে ইতিহাসে। আর ইতিহাস যাকে ধারণ করে তাকে ইচ্ছে করলেই দেওয়াল থেকে আপনি মুছে ফেলতে পারবেন না। যেমন ইতিহাস ধারণ করেছে শহীদ জিয়াউর রহমান বীর উত্তমকে এবং বেগম খালেদা জিয়ার কীর্তিকে। কাজে বিএনপির যে কর্ম, সেটিকে আপনি এক কথায় মুছে দেওয়ার অনেক চেষ্টা পলায়নকৃত স্বৈরাচার করেছে, কিন্তু পেরেছে। তাদের আজকে অনেকের নাম নিশানা কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। সব প্রতিষ্ঠানের নাম তাদের আত্মীয় স্বজনদের নামে হয়েছে, সেগুলো কি আজকে আছে কোথাও? নাই। কেন? কারণ ইতিহাস এটাকে ধারণ করে নাই। মানুষের মন জানে যে এটা জোর করে চাপিয়ে দেওয়া হয়েছে। অনেক ছুটি আছে শিক্ষক ভাইরা, যে সমস্ত ছুটির দিনে আপনাদেরকে বিগত ষোলো সতেরো বছর স্কুল কলেজে যেতে হয়েছে, বিভিন্ন জিনিস চাপের মুখে আপনাদেরকে করতে হয়েছে। তাহলে বদলির চাকরি নাই, চাকরিচ্যুত তো হয়েছে হাজার হাজার শিক্ষক। কাজে শুধুমাত্র রাজনৈতিক মতদ্বৈধতার কারণে কাজে এই অবস্থা থেকে যদি পরিত্রাণ পেতে হয়, তাহলে আপনাদের যে দাবি আছে একটা, সেটা হচ্ছে যে কি জাতীয়করণ করা। এই ব্যাপারে আমরা মনে করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং তার নেত্রী এবং আমাদের নেতা জনাব তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, দেখবেন একত্রিশ দফার মধ্যেও শিক্ষা এবং শিক্ষক এদের ইনাদেরকে কিভাবে আগামী দিনে, কারণ আমাদের এই যে নতুন প্রজন্ম খালি শুধু নয়, সাড়ে সতেরো কোটি মানুষ, এই মানুষগুলো যদি আপনি শিক্ষিত জনসম্পদে রূপান্তরিত করতে না পারেন, তাহলে কি বার্ডেন, এই বার্ডেন তো চলবে না, কিন্তু এই জনসম্পদে যদি বানানো যায়, এর চেয়ে বেশি দামি জিনিস কিন্তু আর কিছু হবে না। যারা দেশের জন্য, সমাজের জন্য, নিজের জন্য অত্যন্ত পজিটিভলি এই সমাজ পরিবর্তনে ভূমিকা রাখতে পারবে। সেই জন্যই বিএনপির একত্রিশ দফাতেও শিক্ষক এবং শিক্ষা নিয়ে আমাদের বক্তব্য আছে এবং আমাদের নেতা জনাব তারেক রহমান এই বিষয়ে বিএনপি সর্বান্তকরণে মনে করে শিক্ষিত এবং সুশিক্ষিত জাতি ছাড়া কোনো অবস্থাতেই আগামীর বাংলাদেশ গঠন করা যাবে না। কাজে আগামীর বাংলাদেশ যদি গঠন করতে হয়, এই শিক্ষার সাথে যারা সম্পৃক্ত, শিক্ষক বলেন, কর্মকর্তা বলেন, কর্মচারী বলেন, এবং এই প্রতিষ্ঠানগুলোর যে পরিবেশ এবং আমাদের যে অভিভাবকরা আছে তাদের বাচ্চাদেরকে যথাসময় স্কুলে আনা এবং তারা যাতে স্কুলে আসে এবং স্কুলে ক্লাস ঠিক মতো করে, এসব বিষয় যদি লুক আফটার করা না যায়, তাহলে আগামী প্রজন্ম যদি সত্যিকার অর্থে সঠিক শিক্ষা না পায়, তাহলে আগামীর বাংলাদেশ করার স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হতে পারে। সেই জন্যই বিএনপি এটার উপর জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা কাজ করছি, যাতে কোনো অবস্থাতেই স্বাস্থ্য, শিক্ষা, কৃষি এবং খাদ্য এবং উন্নয়ন এবং বাসস্থান, এগুলো যাতে কোনো অবস্থাতে মানুষের কোনো কষ্টের কোনো কারণ না হয়, এগুলো মানুষের মৌলিক চাহিদা হিসেবে বিবেচিত এবং এগুলো যাতে যথাযথভাবে যোগান দেওয়া যায় এবং যথাযথভাবে এগুলো যদি আমরা বাস্তব সত্যিকার অর্থে ব্যবস্থা করতে পারি, তাহলে একটি আগামী যে আমরা সুখী সমৃদ্ধশালী সুশাসনের বাংলা বাংলাদেশ চাই, তার জন্য কিন্তু দরকার আমাদের এই প্রত্যেকটি ক্ষেত্রে উন্নয়ন এবং অগ্রগতি। সেজন্য প্রয়োজন আপনাদের সবার সহযোগিতা। যারা এখানে আছেন, যারা এই হলের বাইরে আছেন, যারা এখানে নাই, যারা অনুপস্থিত, তাদের সবার সহযোগিতার মাধ্যমেই শুধুমাত্র সম্ভব একটি সুশিক্ষিত এবং স্বশিক্ষিত জাতি গঠন করা। আর সেটা যদি গঠন করতে হয়, তার সৈনিক হিসেবে দায়িত্ব পালন করতে হবে সকল পর্যায়ে সরকারি, বেসরকারি, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক শিক্ষক যারা রয়েছে, এখানে মাদ্রাসা শিক্ষক সাহেবরা নাই, উনাদেরকে সহ সকল শিক্ষক, প্রাথমিক শিক্ষকরাও এখানে অনেকে নাই, প্রাথমিকের মধ্যে আবার সরকারি আছে, বেসরকারি আছে, তাই সব কিছু মিলিয়ে শিক্ষক বলতে যারা শিক্ষার সাথে সম্পৃক্ত সেই মানুষগুলোকে যদি আমরা সত্যিকার অর্থে সম্মান দিতে পারি এবং তাদের যদি আত্মসম্মান বোধটাকে আমরা জাগিয়ে তুলতে পারি, ধরে রাখতে পারি এবং জাতীয়করণের যে বিষয়টা এসছে সেটাকে যদি আমরা বাস্তবায়ন করতে পারি, এখানে এত লক্ষ কোটি টাকা লক্ষ কোটি টাকা লুণ্ঠন করেছে সেই পলায়নকৃত স্বৈরাচার, এখানে এক দুই হাজার কোটি টাকার প্রয়োজন একটি দেশে শিক্ষকদেরকে শুধু নয়, শিক্ষাকে তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে দেওয়ার জন্য যে ইনসেন্টিভ সেটি অবশ্যই দেওয়া উচিত এবং যে কোনো জনগণের সরকার যারা জনগণের ভালো চিন্তা করে ডেফিনেটলি তারা সেটি করবে এবং আপনারা আশ্বস্ত থাকতে পারেন, ডেফিনেটলি বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি জনগণের ম্যান্ডেট নিয়ে দেশ সেবা করার সুযোগ পায় জনাব তারেক রহমানের নেতৃত্বে, আমরা অবশ্যই শিক্ষকদের জাতীয়করণ সহ সকল যৌক্তিক দাবি সমূহ আমরা অবশ্য অবশ্যই পূরণ করব। শুধু নয়, শিক্ষা ব্যবস্থাকে আমরা এমন পর্যায়ে নিয়ে যেতে চাই যাতে আমাদের ছেলেমেয়েরা বিশ্ব দরবারে জ্ঞান গরিমা এবং এআই বলেন, যত কিছু বলেন, তারা যাতে কম্পিট করতে পারে, অর্থাৎ প্রতিযোগিতা বিশ্ব বাজারে টিকে থাকতে পারে, সেই জনসম্পদ তৈরি করতে হবে এই আপনাদেরকে এবং এই বাংলাদেশকে। তাহলেই মনে রাখবেন, আজকে রেমিটেন্সে আমরা যেতে অশিক্ষিত, অর্ধশিক্ষিত, শিক্ষিত আমাদের ভাইয়েরা বিদেশে আছে এক কোটি, এখানে যদি পঞ্চাশ লক্ষ শিক্ষিত মানুষ এবং কারিগরিভাবে দক্ষতা সম্পন্ন মানুষ বিদেশে তাদের সেবা দিতে পারে, আজকে যে রেমিটেন্স হচ্ছে তার থেকে পাঁচ গুণ রেমিটেন্স হবে এই বাংলাদেশে। কাজে মনে রাখতে হবে, আমাদের দেশে আমরা আমাদের জনবলকে, এই জনগণকে আমরা জনসম্পদে রূপান্তরিত করব। এটার জন্য যত ইনভেস্টমেন্ট প্রয়োজন তত বেশি ইনভেস্টমেন্ট করা হবে, তাহলেই রিটার্ন আসবে। কাজেই আমরা এই ব্যাপারে অত্যন্ত আশাবাদী ইনশাআল্লাহ। আপনাদের সবার সহযোগিতায় আগামী ফেব্রুয়ারির নির্বাচন নিয়ে অনেক অনেক কথা হচ্ছে, আমরা অনেক কথা বলছি, কিন্তু আমাদের সবচেয়ে হাসি লাগে অথবা মনে কিছুটা প্রশ্ন জাগে, আজকে যে কথা বলার কথা নয়, আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন প্রধান উপদেষ্টা মহোদয় বলেছেন, নির্বাচন কমিশনও বলেছে এবং ঘোষণা এসছে, এবং আমরা খুবই আশাবাদী যে মধ্য ফেব্রুয়ারির মধ্যেই নির্বাচন ইনশাআল্লাহ হবে। কারণ সরকার চায়, রাজনৈতিক দলসমূহ চায়, নির্বাচন কমিশন চায়, সর্বোপরি দেশের সাধারণ মানুষ চায় তাদের ক্ষমতা যেটি দুই হাজার আট, চোদ্দ, আঠারো, চব্বিশে যথাযথভাবে প্রয়োগ করার কোনো একবার ভোট ছাড়া, একবার নিশিরাতের ভোট, একবার আমিডানির ভোট হয়েছে। কাজে জনগণ তার হারানো যে অধিকার সেটি প্রয়োগ করার সুযোগের জন্য উন্মুখ হয়ে আছে। কাজে সেই জনগণকে বঞ্চিত করে যারা বাংলাদেশে আবারও বিভিন্নভাবে কেউ কেউ বলে আবার নাকি ওয়ান ইলেভেন আসবে, কেউ কেউ বলার চেষ্টা করেন আবার নাকি এই দেশে স্বৈরাচারের আবির্ভাব হবে তাদের সবার জানার জন্য বলি, যারা ওয়ান ইলেভেন করেছিলেন তাদের অভিজ্ঞতার কথা তাদের মনে আছে তো? তারা কিভাবে যেতে হয়েছে, আজকে তারা কোথায় আছে, সমাজে তাদের কোনো অস্তিত্ব নাই, মুখ দেখাতে পারে না। আর যারা স্বৈরাচারী কায়দায় সরকারি প্রশাসন যন্ত্র, আইন শৃঙ্খলাকে ব্যবহার করে মনে করেছিলেন যে এটা বাপ দাদার তালুকদারি, সেই সমস্ত মানুষগুলো আজকে কোথায় আছে, কোথায় তারা আজকে পালিয়ে গেছে অথবা তারা আজকে কিভাবে জীবনযাপন করছে, সেখান থেকে সবার শিক্ষা নেওয়া উচিত। তারাই যারা ওয়ান ইলেভেনের ভয় দেখান অথবা যারা স্বৈরাচার ফেরত আসবে এই সমস্ত কথার রাস্তা প্রশস্ত করার চেষ্টা করেন, তাদের মনে রাখতে হবে এই বাংলাদেশের মানুষ জোয়ার ভাটার দেশের মানুষ। পাঁচই আগস্ট একবার জোয়ার দেখেছে, আবার নতুন করে ঘুমন্ত মানুষগুলোকে, এই শান্তিপ্রিয় মানুষগুলোকে হয়তো বিড়ম্বনায় ফেলবেন না। তাহলে মনে রাখবেন ওই জোয়ারে আপনারা যারা ষড়যন্ত্রকারী সবাই ভেসে যাবেন। তাই আমরা বলবো আমরা বলবো আসুন, যারা সুশাসনের জন্য, জনগণের অধিকারের জন্য, গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য, স্বৈরাচারের বিতাড়নের জন্য, দুঃশাসনের বিতাড়নের জন্য আমরা একসাথে রাজপথে ছিলাম। আসুন আমরা সবাই, আলোচনা চলছে, এই আলোচনা চলা অবস্থায় রাজপথে না থেকে আলোচনার টেবিলে বসে সমস্যার সমাধান করুন। আলোচনার টেবিল একমাত্র উত্তম জায়গা যেখানে সমস্যার সমাধান হবে। আর বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমাদের নেতা জনাব তারেক রহমান, আমাদের নেত্রী, আমাদের চেয়ারম্যান দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ঐতিহ্য আছে, শত বাধা বিপত্তির মাঝেও জনগণের পাশে থেকেছে। জনগণের আশা আকাঙ্ক্ষাকে কিভাবে সম্মান করতে হয় এইটুকু যেটি যেই দল জানে সেটি হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। আর যারা আজকে বিভিন্ন কথা বলেন, কেউ কেউ বলেন জনগণ নাকি চায়, জনগণ নাকি চায় রে বাবা, বলছেন তো জীবনে কোনোদিন একটি সংসদীয় আসনেও জয়যুক্ত হন নাই, উনি নাকি উনিও ওনারাও বলছেন সংখ্যাগরিষ্ঠ মানুষ নাকি চায়। আসেন আগামী নির্বাচনে আপনার বক্তব্য, আমাদের বক্তব্য, তারেক রহমান সাহেব দিয়েছেন একত্রিশ দফা, আপনার বক্তব্য আপনি দেন, চলেন জনগণের কাছে যায়। জনগণ যাদেরকে দায়িত্ব দিবে, যে পদ্ধতিতে দিবে, আমরা সেই পদ্ধতি মেনে নিব। জনগণের রায়ের প্রতি শ্রদ্ধা রাখার চেষ্টা করুন। আমি কোন অবস্থাতেই স্বৈরাচার অথবা অন্য কোনো অসাংবিধানিক ব্যবস্থার রাস্তাকে সুগম করার সাথে কেউ দয়া করে হাত মিলাবেন না। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফিজ, বাংলাদেশ জিন্দাবাদ এবং শিক্ষক কর্মচারী ঐক্য জোট জিন্দাবাদ। এবং আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফিজ। শহীদ জিয়াউর হোক।